পুষ্টি বিষয়ে সচেতনতা শিবিরের পাশাপাশি পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা পচাগড় জুনিয়র বেসিক স্কুলে হয় এই কর্মসূচি। মূলত বিদ্যালয় শিশুদের সুবল সুস্থ রাখতেই এদিনের এই উদ্যোগ গ্রহণ করেছে বলেই জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচিতে ব্লকের বিডিও, সিডিপিও সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনের এই কর্মসূচি বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব রায় জানান, আজকে পুষ্টি বিষয়ে বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবক অভিভাবিকাদের নিয়ে একটি সচেতনতা শিবিরের পাশাপাশি পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে যেহেতু বর্ষাকাল শুরু এবং গরমও রয়েছে, তাই এই সময় শিশুরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। শিশুরা যাতে সুস্থ সবল থাকে এবং কী কী ধরনের খাদ্য শিশুদের খাওয়ালে তারা সুস্থ থাকবে সে বিষয়ে শিশুদের অভিভাবকদের নিয়ে সে বিষয়ে আলোচনা করা হয়। এ ধরনের উদ্যোগ তারা মাঝে মধ্যে নেন বলেও এদিন জানান তিনি।
আর আমাদের বিদ্যালয়ে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে অভিভাবক অভিভাবিকাদের নিয়ে, সেটা হচ্ছে পুষ্টি বিষয়ে, নিউট্রিশনের উপরে। আর পাশাপাশি চলছে হেলথ চেক আপ ক্যাম্প, বাচ্চাদের প্রি প্রাইমারি থেকে ফাইভ পর্যন্ত এই বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। বিষয়টা হচ্ছে এই যে সময়টা এখন বর্ষাকাল, আবার গরমও চলছে, এই সময় কিন্তু শিশুরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, ম্যালেরিয়া, ডেঙ্গু বা এমনি পেট পেটের সমস্যা, স্কিনের ডিজিজ, নানান ধরনের সমস্যা হচ্ছে। তাই আমরা আগাম সতর্কতা করতে যাচ্ছি বিদ্যালয়ের মাধ্যমে, যাতে বাচ্চারা না সাফার করে, না ভোগে। এবং সেই সাথে সাথে আমাদের কিন্তু এই সময় সুষম খাদ্য বা পুষ্টিকর খাদ্য খাওয়া উচিত, সেই দিকটা দেখার জন্য অভিভাবক অভিভাবিকাদের আমরা এখানে ডেকেছি। তারা ডাক্তারবাবুদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে স্লাইডের মাধ্যমে শিখে নিচ্ছে, দেখে নিচ্ছে। তাতে আশা করি আমাদের এই স্বাস্থ্যের দিকটা অনেকটা উন্নতি হবে। না, আমরা তো বিভিন্ন সময় সময় পরীক্ষাগুলো করি এবং অন্যান্য পরীক্ষাগুলো কমিউনিটি যে ইন্টারাকশন রাখার জন্য বা কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য আমাদের স্কুল থেকে এই ধরনের প্রোগ্রামগুলো হয়। আমরা এটা প্রত্যেক বছরই বা কখনো কখনো যদি আবার বিশেষ কোনো এপিডেমিক দেখা যায় বা মহামারীটা মানে এই ধরনের করোনা যদি বিশেষ প্রভাব বেশি হয়, ধরুন ম্যালেরিয়া হচ্ছে বেশি বা ডেঙ্গু বেশি হচ্ছে বা অন্য রোগ, পেটের রোগ হচ্ছে, তখন আমরা তড়িঘড়ি করে এই ব্যাপার অ্যাওয়ারনেসগুলো নেই, যাতে আমাদের শিশুরা সুস্থ সবল থাকে, তাদের শরীরে মনে প্রাণে যেন তারা সতেজ থাকে, বিদ্যালয়ে আসে, সেই জন্য আমরা কিন্তু সময় সময় প্রোগ্রামগুলো করে থাকি।
কারা এসছেন আজকে?
আজকে এসছেন আমাদের সর্বশিক্ষা মিশনের যে শিক্ষা আধিকারিক ডক্টর অভিষেক রায়, তারপরে এসছেন শোভম সাহা মহাশয়, এবং কিছুক্ষণ আগেই আমাদের মাননীয় বিডিও সাহেব শ্রদ্ধেয় শ্রী সুরজিৎ মণ্ডল এসে গেছেন, এবং একটু বাদেই আমাদের যিনি সিডিপিও সাহেব উনি এসে পৌঁছাবেন। উনিও এই অ্যাওয়ারনেস ক্যাম্পে অংশগ্রহণ করে শিশু পুষ্টি নিয়ে বিভিন্ন কথা বলবেন।
আপনার নাম?
আমি সঞ্জীব রায়, প্রধান শিক্ষক, পচাগড় জুনিয়র বেসিক স্কুল।